আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বেলা যখন শেষ হইবে, পারের তরি পাবে না, সবাই মোরে ভুলে যাবে, নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতন ডাকলে তুমি কেমনে শুনো না। আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আমরা আসলাম মাহফিলে, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম গাউসিয়া দরবারে। আমার আর জীবন ধন্য হইত নবীকে পাইলে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি যে রব্বুল আলামিন আজকে ঐতিহ্যবাহী গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র এশার নামাজের পরে আমাদের কিছু সংখ্যক মানুষকে নির্বাচিত করে আল্লাহ রব্বুল আলামিনের দ্বীন মজলিসে আসার এবং বসার তৌফিকটুকুন দান করেছেন। এজন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে একবার জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। আসলে সিরাজি হুজুরের চায়ের দোকানে বসে সমালোচনা করা সহজ, কিন্তু প্রতি মাসে এরকম একটি মাহফিল সাজানো বড়ই কঠিন বিষয়। কথা বলেন ঠিক কিনা? অনেক কঠিন বিষয়। যারা করে না তারা সেটির মর্ম বুঝে না, আর যিনি করেন উনি অবশ্যই আত্মার খোরাক পান কি পান না? অবশ্যই পান। যার কারণে আলেমদের বিরুদ্ধে মানুষ পূর্বে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে। আমরা এদের দিকে কান দেওয়ার সময় আমাদের নাই। রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে নির্বাচিত করে পাঠিয়েছেন ওনার এবাদত বন্দী করার জন্যে। উনি আমাদের পাঠাইলেন কেন? ওনার এবাদত করার জন্যে। বান্দা যখন আল্লাহর এবাদত না করে নাফরমানিতে লিপ্ত হয়ে যায়, নাফরমানিতে জড়িয়ে যায়, তখনই আল্লাহর পক্ষ থেকে বান্দার উপরে গজব আসে। আসে কি আসে না? আল্লাহর পক্ষ থেকে বান্দার উপরে গজব আসে। তাই আমরা সর্বদা চেষ্টা করব রব্বুল আলামিনের ইবাদত করার জন্যে, অলি আউলিয়া কেরামের পক্ষে থাকব, নবী রাসূলদের পক্ষে থাকব। আজকে বাংলাদেশে দেখা যায় যে একদল মানুষ মাজার ভাঙ্গায় লিপ্ত হয়ে পড়েছেন, একদল মানুষ নবীর বিরোধিতা করতেছেন, একদল মানুষ দেখা যায় যে মিলাদুন নবীর বিরোধিতা করতেছেন, একদল মানুষ মাজার যেখানে মাজার আছে মাজারের বিরোধিতা করতেছেন, মাজার ভাঙ্গা শুরু করে দিয়েছেন। কিন্তু তারা জানেন না এদেশে ইসলাম এসেছিল ওই অলি আউলিয়া কেরামের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা?
ওলি আউলিয়া কেরামের মাধ্যমে এদেশে ইসলাম এসেছে, যার কারণে ইসলাম এসেছে। সিন্নি খাইলা কার দ্বারা? মোল্লা সিনলানা। ওলি আউলিয়া কেরামগণ এদেশে ইসলাম নিয়ে আসলেন, অথচ সেই ওলি আউলিয়া কেরামের আজকে বিরোধিতা করো, তুমি মুসলমান নামের কলঙ্ক। এই বাবা শাহজালাল মুজাররদ ইয়ামিনী যখন সিলেটের জমিনে আগমন করেছিলেন, তখন সেই রাজা গৌরগোবিন্দ বিভিন্নভাবে বাধা দিয়েছিল, নৌপথ বন্ধ করে দিয়েছিল, কিন্তু বাবা শাহজালাল মুজাররদ ইয়ামিনী জায়নামাজ বিছিয়ে সেই নদী পার হয়ে যখন সর্বপ্রথম আজান দিয়েছিলেন, আজানের কারণে রাজা গৌরগোবিন্দুর সপ্ততলা বিল্ডিং এক এক করে ইট খুলে পড়েছিল। সেদিনও সারা অলি আউলিয়া কেরামের মর্যাদা বুঝতে পারে নাই শাহজালাল মুজাররদ ইয়ামিনী এদেশে ইসলাম নিয়ে এসেছেন, অলি আউলিয়া কেরাম ইসলাম নিয়ে এসেছেন। তাই অলি আউলিয়াদের পক্ষে থাকবো, এদের বিরোধিতা করব না। যারা বিরোধিতা করবে এরাই হলো বেঈমান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অলি আউলিয়া কেরামের শরণাপন্নে থাকার তৌফিক দান করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولما تم من حمله صلى الله عليه وسلم شهران على شهر الأقوال المرية توفي المدينة الشريفة المنورة أبوه عبد الله، وكان قد استجاب به بني عدي من الطائفة النجارية، وما كسى فيهم شهرا سقيما يعانون سقمه وشقوى. ولما تم من حمله صلى الله عليه وسلم على الراجع 9 أشهر قمرية وآن الزمان أن ينجلي عنه صدى حضرت أمه ليلة مولودي في آسية ومريم في نسوة من الحظيرة القدسية، وأخذها المخاض فولدت النبي صلى الله عليه وسلم نورا يتلالو سنا صلى الله على محمد صلى الله عليه
ওয়াসাল্লাম।
صلى الله على محمد صلى الله عليه.
ওয়াসাল্লাম।
أم يا نبي سلام عليك، يا رسول سلام
আলাইকা।
يا حبيب سلام عليك، صلوات الله
আলাইকা।
سيدي.